হ্যালো এভরিওয়ান, আমি অনামিকা। আমার চ্যানেল Vibes with Anamika র আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে কোনো ভ্লগ নয়, একটা রেসিপি ভিডিও শেয়ার করব। বাঙালি মানেই তো বাটা বা ভর্তা খেতে ভীষণ ভালোবাসে, আর তার মধ্যে যদি এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে ঝাল ঝাল চিংড়ির ভর্তা হয় তাহলে তো আর কথাই নেই। তাহলে চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি চিংড়ির ভর্তাটা বানাই। আপনারা আমার সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন।
আজকে আমি তৈরি করব ঝাল ঝাল চিংড়ি মাছের ভর্তা। আর ভর্তা বানানোর জন্য ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলোকে আমি এখন অল্প হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। অনেকেই কুচো চিংড়ি খোসা সমেত ভর্তা বানান, সেটার টেস্টও কিন্তু দারুণ হয়। তবে আমি যেহেতু এই সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি সেজন্য এই মাছগুলোর খোসা ফেলে দিয়ে ভেতরে যে একটা নীল রঙের পাতলা রগ থাকে সেটাও আমি ফেলে দিয়েছি। তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই মাছটা আমি এখন ভাজছি, তবে খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। যেই পর্যায়ে ভাজলে আমার মাছটা বাটতে সুবিধে হবে সেই পর্যায়ে বাটলেই হবে। দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। খুব বেশি ভাজারও যেমন প্রয়োজন নেই, সেরকম এই মাছটা কিন্তু আর রান্না হবে না, যেটুকু ভাজা হয়েছে সেটুকুই থাকবে। এরপর আমি এটাকে বেটে নেব। তো সেই জন্যই একদম যাতে কাঁচা কাঁচা না থাকে আপনারা কিন্তু মাছটা ভাজার সময় সেটাও খেয়াল রাখবেন। মাছ ভাজার পর আমি পুরোটা এখানে তুলে নিচ্ছি। দেখুন গরম তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা। এই সব কিছু একসাথে এখন আমি ভেজে নেব। এর মধ্যে কিন্তু চাইলে আপনারা আদা কুচিও দিতে পারেন। অনেকেই আদা কুচি দিয়ে ভর্তাটা বানান, তবে আমি আজকে আদা দিচ্ছি না। আদা ছাড়া শুধু পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা দিয়েই আমি ভর্তাটা আজকে বানাবো। এগুলো দেখুন আমার ভাজা প্রায় হয়ে এসছে। এখন এই ভাজাটা আমি তুলে নেব, তুলে ঠান্ডা হতে দেব। আর এই পেঁয়াজ রসুন এগুলো ভাজতে ভাজতেই কিন্তু ওইদিকে আমার ভাজা চিংড়ি মাছটাও কিন্তু ঠান্ডা হয়ে এসেছে। এগুলো একটু ঠান্ডা হয়ে গেলে আমার বাটতে সুবিধে হবে। আর দেখুন এগুলো আমি প্লেটে নামিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু এখন ঠান্ডাও হয়ে গেছে। এবার সব কিছু অল্প অল্প করে আমি শিলে বেটে নেব। এটা মিক্সিতেও বাটা যেত, তবে আমার মনে হয় যে যে কোনো রকম ভর্তা যদি আমরা শিলনোড়ায় বাটি তাহলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আমাদের মা ঠাকুমারা আগে সেই সময় কোনো রকম ব্লেন্ডার কিংবা মিক্সি তো ব্যবহার করতেন না, সব রকম রান্নায় নিজেরা হাতে শিলনোড়ায় বেটেই মশলা ব্যবহার করতেন, আর তার টেস্ট তো কোনো সময় ভোলার নয়। যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমার বাটাটা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। আর আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী এটাতে শুকনো লঙ্কা ব্যবহার করবেন। আমরা যেটুকু ঝাল খাবো ভেবেছি সেটুকু শুকনো লঙ্কাই আমি এখানে নিয়েছি। এবার এটা আমি রেখে দেব, দিয়ে এরপর অল্প অল্প করে চিংড়ি মাছ নিয়ে আমি বাটবো। অল্প করে মাছ নিচ্ছি যাতে আমার বাটতে সুবিধে হয়। যারা চিংড়ি মাছ ভালোবাসেন তাদের কাছে তো এই ভর্তার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। চিংড়ি মাছ এরকম একটা মাছ যে এটা দিয়ে আমরা যে রেসিপিই তৈরি করি না কেন খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আর তার উপর যদি এভাবে তরিজুত করে ভর্তা বানানো হয় তাহলে তো আর কোনো কথাই নেই। মাছগুলো আমার বাটা হয়ে গেছে, এবার আসবে সব কিছু একসাথে মিশিয়ে মেখে নেওয়ার পালা। এই ভর্তাতে কিন্তু বাটার পরে আসল ভূমিকা হলো এই মাখাটার। মাখা যদি ভালো মতো না হয় তাহলে কিন্তু ভর্তার টেস্টটা আসবে না। যাই হোক, এবার এগুলো তুলে নিচ্ছি। এবার আমি সব কিছু একসাথে মেখে নেব। এখানে প্লেটের মধ্যে আমি কিন্তু কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। অনেকে কিন্তু চিংড়ির ভর্তায় শুধু ভাজা পেঁয়াজেরই ব্যবহার করেন। আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ, আর তারপর দুটো শুকনো লঙ্কা ভেজে আলাদা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। ভালো মতন কিন্তু চটকে এবার সব কিছু আমি মেখে নেব। এবার এর মধ্যে আমি যে বাটা মাছগুলো রেখেছিলাম সব দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার সময় কিন্তু আমাদের একটু সাবধান থাকতে হবে। মাছ পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য অল্প না দিলে কিন্তু লবণ বেশি হয়ে গেলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবার ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তবে আপনারা একবার কাঁচা পেঁয়াজ দিয়ে দেখবেন, খেতে খুব ভালো হয়। ছোট্ট একটা টমেটো ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু এই ভর্তার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। সব থেকে জরুরি হলো ভর্তায় কাঁচা সর্ষের তেল, সেটাও দিয়ে দিয়েছি। এবার সবশেষে আমি দিয়ে দেবো খানিকটা কুচনো ধনেপাতা। সব কিছু নিয়ে এবার কিন্তু খুব ভালোভাবে চটকে এই ভর্তাটা মেখে নিতে হবে। যারা চিংড়ির ভর্তা খেয়েছেন একবার তারা তো জানেনই যে এর টেস্ট কীরকম, আর যারা খাননি তারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর এভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে খাওয়ার জন্য এই ভর্তাটা একদম কিন্তু রেডি। এবার আমি ভাতের সাথে এটাকে সার্ভ করব। কিচ্ছু না, শুধু এক টুকরো লেবু আর কাঁচা লঙ্কা আর এই চিংড়ি মাছের ভর্তা। গরম ভাতের সাথে কিন্তু আর কিচ্ছু প্রয়োজন নেই। বাঙালিরা এমনিতেই ভর্তা বা ভাটা খেতে পছন্দ করে, আর তার উপর এই চিংড়ি মাছের ভর্তা পেলে তো আর অন্য কিচ্ছু লাগবে না। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর নেক্সট আপনাদের সাথে খুব শিগগির দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।